খড় কেটেছি আমরা, খই খাচ্ছ তুমি। পানিহাটির দলীয় সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ শুভেন্দু অধিকারীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
N R C আতঙ্কে আত্মঘাতী হয়েছেন পানিহাটির বাসিন্দা প্রদীপ কর। এমনই অভিযোগ করা হয়েছিল নিহত প্রদীপ করের সুইসাইড নোটে। সেই মৃত্যুর ঘটনার পর পানিহাটিতে নিহত প্রদীপ করের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতৃত্বকে কড়া ভাষায় আক্রমণ করেছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই কটাক্ষের উত্তর দিতে গিয়ে আগরপাড়ার মাটিতে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বক্তব্য রাখতে গিয়ে নাম না করে ভাইপো বলে কটাক্ষ করে বলেন, দু হাজার এগারো সালের পরে এসেছেন রাজনীতিতে, প্যারাশুট থেকে নেমে লিফটে উঠেছে। এর পাশাপাশি বাংলার প্রবাদ বাক্য ব্যবহার করে বলেন, খড় কেটেছি আমরা, খই খাচ্ছ তুমি।
কয়েকদিন আগে তোলাবাজ ভাইপো, যাকে কয়লা ভাইপো বলা হয় আদর করে, তিনি আগরপাড়াতে এসেছিলেন, বলেছিলেন বিজেপির নেতারা এলে বাপের আর ঠাকুরদার সার্টিফিকেট দেখতে চাইবে। আমরা আজকে এসেছি হাইকোর্টের অনুমতিতে। সিঙ্গেল বেঞ্চে আটকাতে গেছিল মমতা পুলিশ, হেরেছে। আমাদের দু ঘন্টা টাইম দেওয়া হয়েছে, তিনটে থেকে পাঁচটা। আমাদের বলে দেওয়া হয়েছিল এই সংখ্যা, এই সংখ্যার বাইরে লোক আপনি নিয়ে হাঁটতে পারবেন না, মাত্র এক হাজার। আজকে ডিভিশন বেঞ্চে গেছিল আমাদের এই কর্মসূচি আটকানোর জন্য। আমি যতক্ষণ বক্তৃতা করছি ততক্ষণ ডিভিশন বেঞ্চ এখনো অবধি কোনো অর্ডার দেননি, সিঙ্গেল বেঞ্চের রায়কে বাতিল করেননি। আমি শুধু জানতে চাইছি, তোলাবাজ ভাইপোর যারা লোকাল তোলাবাজ, Nantu and company, Nantu and Ghantu, আমরা তো আড়াই কিলোমিটার হেঁটে এলাম। আমার বাবার এবং ঠাকুরদার সার্টিফিকেট বিরোধী দলনেতা থেকে নীতিশ পণ্ডিত মন্ডল প্রেসিডেন্ট, কারোর কাছ থেকেই তো চাইতে কেউ এলো না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এইসব ফাঁকা আওয়াজ দিয়ে কিছু চটি চাটা মিডিয়াতে লাইভ করা যায়, মাঠে দাঁড়ানো যায় না।
এখানকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির আদর্শকে সামনে রেখে দশকের পর দশক বিচারধারার লড়াই করেছে, তপন শিকদারের নেতৃত্বে লড়াই করেছে, বিষ্ণুকান্ত শাস্ত্রীর নেতৃত্বে লড়াই করেছে, অসীম ঘোষের নেতৃত্বে লড়াই করেছে, তথাগত রায়ের নেতৃত্বে লড়াই করেছে। এদেরকে ধমকে কোনো লাভ হবে না। আর আমিও সিপিএম এর সঙ্গে লড়তে লড়তে এই জায়গায় এসেছি, আমাকেও ধমকে কোনো লাভ হবে না। এগারো সালের পরে আসা ভাইপো মাল, হত কেটেছি আমরা, কই খাচ্ছ তুমি? এখানে যারা আছে কেউ প্যারাশুটেও নামেনি, লিফটেও ওঠেনি, আমরা সিঁড়ি ভেঙে ওঠা লোক। তাই সার্টিফিকেট দেখতে কেউ চায়নি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.